হুজুর বাবের কবর জিয়ারত করতে হবে। ওই একটা জাহাঙ্গীর গুটকা খোর না কি আছে ঝাড়খণ্ডের, প্রতিনিয়ত আমাকে গাল দিচ্ছে। হ্যাঁ, তো এ অবাক হবেন, এ বলছে আরে ইয়াসিন ও তো নেমো খারাম, ও তো হারামখোর, আমার লেগে বলছে। আমি হারামখোর? তুমি তো সকাল হলে কবর জিয়ারত করা লুঙ্গিটা পড়ে আছে, ওটাও কবর জিয়ারত করা। তিন দিন কবর জিয়ারত করেছে হুজুর। এই হুজুর কেমন লুঙ্গি দেবো? বলে সাদা খানা একখান দিও। কবর জিয়ারত করা লুঙ্গি পরছিস, মিলাদ করা জামা পরছিস, লোকের ফাতেহা করা পাগড়ি টুপি পরছ। আর আল্লাহর কৃপায় আমার মাদ্রাসার কমিটির কাছে গিয়ে খোঁজলেন, আমরা বাপ বেটা আজ পর্যন্ত মাদ্রাসায় খানা খাই না, বাড়িতে খানা খাই, মাদ্রাসায় ক্লাস করি। সবারই থেকে বেতন কম খালি জলসা করার কারণে। সব শিক্ষকের বেতন হাই, আমার লোক কোনোদিন বলি না আমার বেতন বাড়াতে হবে। মাদ্রাসায় এক লুকমা খানা খাই না। সতেরোটা বৎসর নিজের আত্মীয় স্বজনের বিয়ে খাওয়া ছেড়ে দিয়েছি খালি হারাম কাজ যুক্ত হওয়ার কারণে। খবর লাও আমার পরিবারের কাছে আমি কার বিয়েতে যুক্ত হয়েছি, কিন্তু তাদের সঙ্গে সম্পর্ক আছে, তার বাড়িতে যাব, তার আপদে যাব, তার বিপদে যাব, সবেতে যাব, তার পাশে দাঁড়াবো আপদে বিপদে পড়লে। কিন্তু যদি অনুষ্ঠান করো, ইসলাম বিরোধী অনুষ্ঠান হলে ইয়াসিনকে তোমরা পাবে না। এটা আমার পরিবারকে বলা আছে, রাগ করো ঝাল করো। আমি নিজে আমার এক আত্মীয় সম্পর্কে শালি হচ্ছে, বিয়েতে গেছি গাড়ি নিয়ে, গাড়িতে পেছনে মাল আছে, গিফট আছে, গেলাম, খালি গেটটা খুলে এই পাটা বার করেছি আর দেখছি ডিজে বক্স বাইছে, পা ঢুকে গেল, দরজা লেগে গেল। ড্রাইভারকে বললাম যে এটা নিয়ে তুমি তার বাড়িতে পৌঁছে দাও। ওরা সব ছুটে এসছে, হুজুর রাগ করেন না, ছোট ছেলেরা বাজাচ্ছে। আমরা তুমি কি হিজড়ে? তুমি হিজড়ে? ছোট ছেলে বাজাচ্ছে গান, আমি এই বিয়ে খাই না। বলে হুজুর কমপক্ষে নাস্তাটা করে যান। আমি বললাম আল্লাহর কৃপায় এই দিনের রাস্তায় আল্লাহর রাস্তায় থাকার কারণে তোমার থেকে দামি খাবার প্রত্যেক দিন আল্লাহ আমাদের দস্তরখানে দেয়। আজকে বাড়ি থেকে বেরিয়েছি, স্বপ্নেও ভাবতে পারিনি কি খাবো, আল্লাহ আমাদের দস্তারখানে আজকে বলি দিদি কি খাসি দিয়েছে, খাসির মাংস আটশো টাকা কিলো। তুমি কি খাওয়াবে? মুরগির মাংস, দেশি খাবারটা মেটার করে না, খাবার হালাল হতে হবে, অনুষ্ঠান হালাল হতে হবে। বলছে আরে ইয়াসিন কি জানে? কে বলল খাতনার খাওয়া খাওয়া যাবে না? ও গান বাজনা করবে, ডিজে বাজিয়ে গোটা গ্রাম ঘুরুচ্ছে। বলে কি ব্যাপার? বলে কালকে আর নুনু কাটা হবে, আর ওইখানা জাহাঙ্গীর খাবে।
আমি খাই না, আমার কাছে জায়েজও নাই, তোমার কাছে জায়েজ আছে, তুমি খাও। দুঃখ লাগে, প্রত্যেকটা যুবককে বলে যাচ্ছি, হে আমার যুবক ভাই, সবাই কোরআন পড়া শিখবেন আজ থেকে। হাত তুলে বলুন তো ইনশাআল্লাহ। এ হাত তুলে বলুন ইনশাআল্লাহ। কোরআন হাদিসের জ্ঞান অর্জন করুন, কবর জিয়ারতটা শিখুন, পাঁচ ওয়াক্তের নামাজি হন, মুখেতে দাড়ি ফুটান, মাথায় টুপি, মুখে দাড়ি, ইসলামী কৃষ্টি কালচারে আসুন। আপনার বাম মরে গেল যেন আপনি ইমামকে বলতে পারেন যে মোল্লা সাহেব আমাকে জানাজার নামাজটা পড়াতে দেন। আর শুনেলেন হাদিসে আছে, বাম মরে গেলে বেটা যদি দোয়া করে আল্লাহ আমার আব্বাকে ক্ষমা করে দাও, আল্লাহ কারেন্টের মতো বিদ্যুতের মতো দোয়াকে কবুল করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি হায়ার করেছেন, আমাকে বললেন মলি সাহেব দশ টাকা দিচ্ছি আমার বাপের লেগে দোয়া করবেন তো, এবার তোর মতো একশো জন টাকা দিচ্ছে, তো আমাকে তো পাইকারি দোয়া করতে হবে। আল্লাহ যারা আমাকে টাকা দিয়েছে তাদের বাপকে জান্নাতি করে দে। এরপর পোলাও আর ভাত পাথর চাবড়িতে চলে। আমি জিজ্ঞেস করেছি দশ টাকায় মিলান, দশ টাকায় বাবা বসে আছে বাউল বুস্টুমের মতো, তার কাছে লোকরা যাচ্ছে, বাবা আমার মায়ের নামে মিলান কুড়ি টাকা রাখো, বাবা আমার চাচার নামে মিলান, হয়ে গেছে, তোরা কি না এগুলো জান্নাতে। আর হারামখোর রাত হলে গাঁজা খায়, দিনের বেলায় দেখতে পাবেন কি আমাদের জামা দেখছেন, পাঁচশো দানা তসবি, কোরআন হাদিসের জ্ঞান নেই। রাতের বেলায় আন্ডার প্যান্ট একদিকে গাঁজা খেয়েছে, তার লুঙ্গি একদিকে, জামা একদিকে, আন্ডার প্যান্ট পরে শুয়ে আছে, গাঁজা খায়, নামাজ রোজার ধার ধারে না। আমি যদি মিথ্যা বলে থাকি আমার গাড়িতে চাপুন, আমি মাজারে নিয়ে গিয়ে দেখাবো আমার বর্ধমান জেলা, আমার বাড়ির কাছে এক ওয়াক্তের নামাজ এমনকি হারামখোর জুম্মাটা পর্যন্ত পড়ে না, অথচ মাজারে বসে তাবিজ লেখছে, লোকরা তাদেরকে ভালো মন্দের মালিক মনে করছে। একজনের হাত পা দুই প্যারালাইসিস, কি বললাম, হাত পা দুটোই প্যারালাইসিস, লড়তে পারে না, সে আবার লোকের রোগ ভালো করছে কি করে, ফুপ দিয়ে। আর হারামখোর বিড়ি খাচ্ছে, তো ওর একটা লোক আছে, সে বিড়িটা ধরিয়ে খাইয়ে দিচ্ছে। বিড়িখোর কখনো লোকের উপকার করে? আল্লাহু আকবার। সমাজের হাল কোথায় গেল? ইসলামকে মজাক বানিয়ে রেখে দিয়েছে। মক্কা থেকে মদিনা শুনেলেন, হে মুসলমান ভাই, যদি কবরে চাদর চড়ানো জায়েজ হতো, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরটা।